দিনের শেষে এই নীরবতায় যখন সমস্ত কোলাহল থেমে যায়, যখন আকাশ তার কালো চাদরে পৃথিবীকে ঢেকে দেয়, তখন তুমি একা থাকো, একদম একা। এই একাকিত্বে কিছু প্রশ্ন এসে দাঁড়ায়। আজকের দিনটা কেমন গেল? আমি কি নিজেকে একটু হলেও ভালো করতে পারলাম? আমি কি আজ এমন কিছু করলাম যা আগামী দিনের জন্য পথ তৈরি করবে? যদি উত্তর নাও হয়, কিছু যায় আসে না, কারণ তুমি এখনও বেঁচে আছো, এখনও সময় আছে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই কথাগুলো নিজের মনকে বলো। এক নাম্বার, আমি যথেষ্ট। তুমি হয়তো ভেবেছ তুমি যথেষ্ট নও, তুমি ব্যর্থ, তুমি অন্যদের মতো পারছো না, কিন্তু এটা সত্য নয়। তুমি যথেষ্ট। তোমার অস্তিত্বের মধ্যেই অসীম শক্তি লুকিয়ে আছে। দুই নাম্বার, আমার প্রতিটি ভুল আমাকে আরও শক্তিশালী করছে। ভুল করা মানেই শেষ নয়, ভুল শেখায়, পথ দেখায়। যে কখনো ভুল করেনি সে কখনো কিছু শিখতে পারেনি। তাই ভুলকে ভয় পেও না, বরং ভুলের মধ্যে থেকে শক্তি নাও। তিন নম্বর, কাল নতুন একটি সুযোগ অপেক্ষা করছে। আজকের কষ্ট, আজকের দুঃখ চিরস্থায়ী নয়। কাল নতুন সকাল আসবে, নতুন আলো আসবে। আজ যা হারিয়েছ হয়তো কাল তা ফিরে পাবে নতুন রূপে। চার নাম্বার, আমি ধৈর্য ধরব, আমি বিশ্বাস রাখব। জীবনে সব কিছু একদিনেই হয় না, সফলতা সময় নেয়, কিন্তু যারা অপেক্ষা করতে জানে তাদের কাছেই আসে সত্যিকারের ফল। পাঁচ নাম্বার, আমি নিজেকে ভালোবাসবো, নিজেকে সম্মান করব। তুমি যদি নিজেকে ভালো না বাসো, অন্য কেউ তোমাকে ভালোবাসবে না। নিজের মূল্য বোঝো, নিজেকে সম্মান করো, তাহলেই পৃথিবী তোমাকে সম্মান করবে। ছয় নাম্বার, আমি আজকের জন্য কৃতজ্ঞ। হয়তো দিনটা ভালো যায়নি, হয়তো অনেক কষ্ট হয়েছে, কিন্তু আজকের দিনটাই তোমাকে শক্তিশালী করে তুলেছে। আজকের প্রতিটা মুহূর্ত তোমার জীবনের গল্পের একটা অংশ। কৃতজ্ঞ থাকো, জীবন তোমাকে অনেক কিছু শিখিয়েছে। সাত নাম্বার, আমি অন্যদের মতো হতে চাই না, আমি নিজেকে তৈরি করতে চাই। তুমি কারো মতো হওয়ার জন্য জন্মাওনি, তুমি অনন্য, তোমার পথ আলাদা। অন্যদের অনুসরণ করো না, নিজের আলোর পথ খুঁজে নাও। একদিন তোমার গল্প অন্যরা শুনবে, তোমার দেখানো পথে চলবে। আট নাম্বার, আমি ব্যর্থতাকে গ্রহণ করি, কিন্তু হাল ছাড়ি না। ব্যর্থতা মানেই শেষ নয়, ব্যর্থতা মানে নতুন করে শুরু করা। আজ যদি ব্যর্থ হও, তবে কাল আরও শক্তিশালী হয়ে ওঠো। সফলতার পথে চলতে গেলে ব্যর্থতা তোমার সঙ্গী হবেই, তাকে স্বাগত জানাও। নয় নাম্বার, আমি অতীতের দুঃখগুলোকে মুক্ত করে দিচ্ছি। পুরনো কষ্ট ধরে রেখে সামনে এগোনো যায় না। আজ যা হয়েছে তা অতীত, কাল হারিয়েছ তা হয়তো আর ফিরে আসবে না, কিন্তু তোমার সামনে অসংখ্য নতুন সম্ভাবনা অপেক্ষা করছে। অতীতকে মুক্ত করে দাও, যাতে আগামীকাল তোমাকে গ্রহণ করতে পারে। দশ নাম্বার, আমি যা করতে চাই তা সম্ভব। তোমার স্বপ্নগুলো হাস্যকর মনে হতে পারে, অসম্ভব মনে হতে পারে, কিন্তু মনে রেখো, এ পৃথিবীতে কেউ যদি পারে তবে তুমিও পারবে। তুমি যা ভাবতে পারো তা অর্জনও করতে পারো। এগারো নাম্বার, আমি নিজেকে নিয়ে গর্বিত। তুমি যতটুকু এগিয়েছ তা কম নয়। হয়তো কেউ দেখে না, কেউ প্রশংসা করে না, কিন্তু তুমি জানো তুমি কতটা সংগ্রাম করছো, কতটা পরিশ্রম করছো। নিজের ছোট ছোট অর্জনগুলোকেও গর্বের সঙ্গে দেখো।
বারো নাম্বার, আমি শান্তি ও ভালোবাসার সঙ্গে ঘুমোতে যাচ্ছি। এখন সময় বিশ্রামের। সমস্ত দুঃখ, সমস্ত চিন্তা আজকের রাতের সঙ্গে বিদায় দাও। গভীর শ্বাস নাও, অনুভব করো তোমার হৃদয় প্রশান্ত হচ্ছে, মন মুক্ত হচ্ছে। আগামীকাল নতুন সূর্য উঠবে নতুন আশা নিয়ে। তেরো নাম্বার, আমি আজ নিজেকে এক ধাপ এগিয়ে নিয়েছি। হয়তো খুব ছোট একটা পরিবর্তন, হয়তো সামান্য একটা চেষ্টা, কিন্তু সেটাই আমাকে এক ধাপ এগিয়ে দিয়েছে। ছোট ছোট ধাপই একদিন বড় সাফল্যে পৌঁছে দেয়। চোদ্দ নাম্বার, আমি অন্যের সাথে নিজের তুলনা করব না। অন্য কেউ কোথায় পৌঁছেছে, কেমন করছে তা আমার পথে বাধা হতে পারে না। আমার গতি, আমার পথ আলাদা। আমি কেবল নিজের গতকালের চেয়ে আজকে ভালো হতে চাই। পনেরো নাম্বার, আমার শরীর, মন ও আত্মার যত্ন নিতে হবে। সুস্থ দেহ ছাড়া বড় কিছু সম্ভব নয়। শক্ত মন ছাড়া সামনে এগোনো যায় না, আর শান্ত আত্মা ছাড়া জীবনের আসল স্বাদ পাওয়া যায় না। আমি আমার শরীর, মন ও আত্মার যত্ন নেব। ষোলো নাম্বার, আমি ধৈর্যশীল ও সংযমী হব। সব কিছু একদিনে হয় না, জীবন ধৈর্যের পরীক্ষা নেয়, কিন্তু যে অপেক্ষা করতে জানে সে তার প্রাপ্য ঠিকই পায়। আমি অপেক্ষা করব, নিজেকে নিয়ন্ত্রণ করব, কারণ আমার সময় আসবেই। সতেরো নাম্বার, আমি আজ যা করেছি তার ফলাফল আমি কাল পাব। আজকের পরিশ্রম, আজকের চেষ্টা, এগুলোর ফল একদিনেই দেখা যাবে না, কিন্তু আমি জানি আমি যা বপন করছি তার ফসল একদিন পাবই। আঠারো নাম্বার, আমি যা করতে চাই সেটার জন্য সাহস নিয়ে এগোবো। ভয় আমাকে পেছু টানতে পারে, সন্দেহ আমাকে থামিয়ে দিতে পারে, কিন্তু আমি এগোবো। আমি যা চাই তার জন্য লড়াই করব। আমি আমার স্বপ্নের প্রতি সৎ থাকব। উনিশ নাম্বার, আমি দুঃখ, হতাশা ও ব্যর্থতাকে ছেড়ে দিচ্ছি। জীবনের সব কিছু পরিকল্পনা মতো চলে না, কিছু জিনিস আমাদের হাতে থাকে না। আমি যা পরিবর্তন করতে পারি সেটা করব, আর যা পারবো না সেটাকে মেনে নিয়ে ছেড়ে দেব। বিশ নাম্বার, আমি নিজেকে ক্ষমা করলাম এবং নতুনভাবে শুরু করব। আমার ভুল হয়েছে, আমার ব্যর্থতা এসেছে, কিন্তু আমি নিজেকে ক্ষমা করলাম। আমি নিজেকে আর দোষারোপ করব না। আমি নতুনভাবে শুরু করব, কারণ আমার জীবন এখনও শেষ হয়ে যায়নি। একুশ নাম্বার, আমি আমার জীবনের নিয়ন্ত্রণ নিজেই নেব। অন্য কেউ আমার জীবন চালাবে না, সিদ্ধান্ত নেবে না। আমি আমার পথ নিজেই ঠিক করব, নিজের ভাগ্য নিজেই গড়ে তুলব। বাইশ নাম্বার, আমি অতীতের কষ্ট থেকে শিক্ষা নেব, কিন্তু সেটাকে আর বয়ে বেরোবো না। পুরনো ব্যথা আর দুঃখকে আঁকড়ে ধরে থাকলে আমি সামনে এগোতে পারবো না। আমি সেই কষ্ট থেকে শিক্ষা নেব, কিন্তু তাকে আর আমার মনকে ভারী করতে দেব না। তেইশ নাম্বার, আমি প্রত্যেকটা নতুন দিনকে আশীর্বাদ হিসেবে দেখব। প্রতিটি সকাল নতুন সম্ভাবনা নিয়ে আসে। আমি কৃতজ্ঞ থাকব, কারণ প্রতিদিন আমার সামনে নতুন কিছু শেখার, নতুন কিছু করার সুযোগ নিয়ে আসে। চব্বিশ নাম্বার, আমি জীবনের ছোট ছোট আনন্দ উপভোগ করব। জীবনের বড় সুখ একসাথে আসে না, ছোট ছোট মুহূর্তগুলো উপভোগ করতে জানলে জীবন সুন্দর হয়ে ওঠে। আমি সূর্যোদয় দেখব, বাতাসের শীতলতা অনুভব করব, ভালোবাসার মানুষের সাথে সময় কাটাবো।
পঁচিশ নাম্বার, আমি নেতিবাচক চিন্তা থেকে মুক্ত হব। চিন্তা আমার জীবনের গতি নির্ধারণ করে। যদি নেতিবাচক চিন্তায় নিজেকে ভাসিয়ে দিই তাহলে আমি পিছিয়ে পড়ব। আমি ইতিবাচক থাকব, কারণ ইতিবাচক মন মানেই শক্তিশালী জীবন। ছাব্বিশ নম্বর, আমি ধনী হতে চাই না, আমি সমৃদ্ধ হতে চাই। শুধু টাকা পয়সা থাকলেই সুখী হওয়া যায় না। আমি জ্ঞান, অভিজ্ঞতা, ভালোবাসা আর আত্মবিশ্বাসে সমৃদ্ধ হতে চাই। সত্যিকারের সমৃদ্ধি মানেই জীবনকে পূর্ণভাবে উপভোগ করা। সাতাশ নম্বর, আমি কখনো হাল ছাড়ব না। জীবনে অনেক বাধা আসবে, অনেক কঠিন সময় আসবে, কিন্তু আমি জানি আমি যদি লেগে থাকি তবে সফলতা আসবেই। আমি লড়াই করব, আমি এগিয়ে যাব। আঠাশ নাম্বার, আমি আজকের জন্য সুখী হব। আমি ভবিষ্যতের দুশ্চিন্তায় সময় নষ্ট করব না। আমি এখন এই মুহূর্তে সুখী থাকার চেষ্টা করব, কারণ সুখ খোঁজার কিছু নয়, সুখ তৈরি করতে হয়। উনত্রিশ নাম্বার, আমি অন্যদের ভালোবাসবো, কারণ ভালোবাসাই সত্যিকারের শক্তি। ঘৃণা, ঈর্ষা, বিদ্বেষ আমাকে দুর্বল করে। আমি ভালোবাসার শক্তিকে বেছে নেব। আমি অন্যদের সহানুভূতি, সম্মান আর ভালোবাসা দেব, কারণ সেটাই জীবনের সত্যিকারের সম্পদ। তিরিশ নাম্বার, আমি আজ শান্তি ও আশার সাথে ঘুমাতে যাব। আমি জানি আগামীকাল নতুন সম্ভাবনা নিয়ে আসবে। আমি সমস্ত চিন্তা আর ক্লান্তি ছেড়ে দিয়ে আজ শান্ত ঘুমোতে যাব, কারণ আমি জানি আগামীকাল আমার জন্য অপেক্ষা করছে নতুন শক্তি নিয়ে। একত্রিশ নাম্বার, আমি নিজের প্রতি অনুভূতিকে সম্মান করব। দুঃখ, আনন্দ, হতাশা, উচ্ছ্বাস সব অনুভূতিরই একটা অর্থ আছে। আমি আমার অনুভূতিকে দমন করব না, বরং সেগুলোকে বুঝে মেনে নিয়ে এগিয়ে যাব। বত্রিশ নম্বর, আমি নিজেকে নতুনভাবে আবিষ্কার করব। আমি একই রকম থাকব না। আমি প্রতিদিন নতুন কিছু শিখব, নতুনভাবে নিজেকে গড়ে তুলব। আজকের আমি গতকালের চেয়ে আরও ভালো হবে। তেত্রিশ নম্বর, আমি যা নিয়ন্ত্রণ করতে পারি সেটার উপরই মনোযোগ দেব। কিছু জিনিস আমার হাতের বাইরে, আমি তা বদলাতে পারবো না। তাই আমি কেবল সেসব বিষয়েই মনোযোগ দেব যা আমার নিয়ন্ত্রণে আছে, যাতে আমি সত্যিকারের পরিবর্তন আনতে পারি। চৌত্রিশ নাম্বার, আমি আমার স্বপ্নের জন্য কাজ করব। শুধু স্বপ্ন দেখব না, শুধু স্বপ্ন দেখলে কিছু হবে না, আমাকে তার জন্য কাজ করতে হবে। আমি প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নেব যাতে একদিন আমার স্বপ্ন বাস্তবে রূপ নেয়। পঁয়ত্রিশ নাম্বার, আমি যে ভালো কিছু করি সেটার জন্য নিজেকে স্বীকৃতি দেব। আমি নিজের অর্জনকে ছোট মনে করব না। আমি যা করেছি সেটার মূল্য আছে। আমি নিজেকে উৎসাহ দেব, নিজের উন্নতিকে স্বীকার করব। ছত্রিশ নাম্বার, আমি আমার চারপাশের মানুষকে অনুপ্রাণিত করব। শুধু নিজের উন্নতি করলেই হবে না, আমি অন্যদেরও ভালো কিছু করতে উদ্বুদ্ধ করব। আমার কাজ, আমার কথাবার্তা যেন অন্যদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। সাঁইত্রিশ নাম্বার, আমি কৃতজ্ঞতা প্রকাশ করব, কারণ কৃতজ্ঞতাই সুখের মূল চাবিকাঠি। যা নেই তার জন্য হতাশ না হয়ে যা আছে তার জন্য কৃতজ্ঞ হব। আমি জীবনকে ইতিবাচক দৃষ্টিতে দেখব, কারণ কৃতজ্ঞতাই সত্যিকারের সুখ এনে দেয়। আটত্রিশ নাম্বার, আমি কঠিন সময়েও ধৈর্য হারাবো না। প্রতিটি ঝড় শেষে আকাশ পরিষ্কার হয়। আজ কঠিন সময় যাচ্ছে, কিন্তু আমি জানি এই সময়ও কেটে যাবে। আমি ধৈর্য ধরব, আমি অপেক্ষা করব।
উনচল্লিশ নাম্বার, আমি নিজের সময়ের মূল্য বুঝব। সময় আমার সবচেয়ে বড় সম্পদ। আমি অযথা সময় নষ্ট করব না, কারণ সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। আমি প্রতিটি মুহূর্তকে কাজে লাগাবো। চল্লিশ নাম্বার, আমি যে জিনিসগুলো ভালোবাসি সেগুলো করার জন্য সময় বের করব। শুধু দায়িত্ব পালন করলেই জীবন অর্থপূর্ণ হয় না। আমি বই পড়ব, প্রকৃতি দেখব, আমি যা ভালোবাসি সেসব করব, যাতে জীবন সত্যিকারের আনন্দময় হয়। একচল্লিশ নাম্বার, আমি কখনো হেরে যাওয়ার আগে হার মানব না। জীবনের চ্যালেঞ্জ আসবেই, বাধা আসবেই, কিন্তু আমি চেষ্টা ছাড়ার আগেই হেরে যাব না। আমি লড়ব, আমি চেষ্টা চালিয়ে যাব যতক্ষণ না আমি জয়ী হই। বিয়াল্লিশ নাম্বার, আমি জীবনের সৌন্দর্যকে দেখতে শিখব। শুধু সমস্যার দিকেই তাকিয়ে থাকলে জীবন ভারী হয়ে যায়। আমি চারপাশের সৌন্দর্যকে দেখব, মানুষের হাসি, শিশুর নিষ্পাপতা, প্রকৃতির রং, জীবনের ছোট ছোট সৌন্দর্য আমাকে নতুন আশার আলো দেখাবে। তেতাল্লিশ নাম্বার, আমি অতীতের ভুলগুলোর জন্য নিজেকে শাস্তি দেব না। আমি মানুষ, ভুল করব, কিন্তু সেই ভুলের জন্য সারা জীবন নিজেকে দোষারোপ করলে আমি সামনে এগোতে পারবো না। আমি শিখব এবং এগিয়ে যাব। চুয়াল্লিশ নাম্বার, আমি নিজের প্রতি দয়ালু হব। আমি নিজের কঠোর সমালোচক হব না। আমি নিজের ভুলকে মানুষ হিসেবে স্বাভাবিক মনে করব। আমি নিজেকে ভালোবাসবো, নিজেকে সময় দেব। পঁয়তাল্লিশ নাম্বার, আমি যা করি তা মন থেকে করব। অর্ধেক হৃদয় নিয়ে কিছু করলে তা সফল হয় না। আমি যা করব সেটা ভালোবাসা ও নিষ্ঠা নিয়ে করব, তাহলেই তা সত্যিকারের ফল দেবে। ছয়চল্লিশ নাম্বার, আমি যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখব। জীবন সবসময় আমার পরিকল্পনা মতো চলবে না, পরিবর্তন আসবে, পরিস্থিতি বদলাবে। আমি নিজেকে সেই পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিয়ে শিখব, যাতে আমি সব অবস্থাতেই এগিয়ে যেতে পারি। সাতচল্লিশ নাম্বার, আমি আমার জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করব। আমি শুধু ভবিষ্যতের জন্য অপেক্ষা করব না, আমি এখন এই মুহূর্তটাকে অনুভব করব, উপভোগ করব, কারণ জীবন আসলে এই ছোট ছোট মুহূর্তের যোগফল। আটচল্লিশ নাম্বার, আমি সবসময় নতুন কিছু শিখতে থাকব। শেখার কোনো শেষ নেই। আমি প্রতিদিন কিছু না কিছু শিখব, যাতে আমি ক্রমাগত উন্নতি করতে পারি, নিজের জ্ঞান ও অভিজ্ঞতাকে সমৃদ্ধ করতে পারি। ঊনপঞ্চাশ নাম্বার, আমি যা বলবো তা ভেবেচিন্তে বলবো। আমার শব্দের শক্তি আছে। আমি এমন কিছু বলবো না যা অন্যকে কষ্ট দেয়, যা আমাকে পরে অনুশোচনায় ফেলে। আমি শব্দের শক্তিকে ইতিবাচকভাবে ব্যবহার করব। পঞ্চাশ নাম্বার, আমি আজ শান্ত মনে ঘুমোতে যাব, কারণ আমি জানি আগামীকাল আরও ভালো হবে। আজকের সমস্ত ক্লান্তির দুশ্চিন্তা আমি ছেড়ে দেব। আমি জানি আগামীকাল নতুন আশা, নতুন সম্ভাবনা নিয়ে আসবে। আমি নিশ্চিত মনে ঘুমোতে যাব, কারণ আমি জানি জীবন সুন্দর। আজকের রাতটা হয়তো অন্ধকার মনে হচ্ছে, কিন্তু একটা কথা মনে রাখতেই হবে যে যতই অন্ধকার ঘনিয়ে আসবে ততই সকাল কাছে চলে আসতে শুরু করবে।